হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমার ফোনের কল ফাংশনে অথবা ডায়াল প্যাডে তোমার ছবি অথবা তোমার পছন্দের যে কোনো ছবি খুব সহজেই সেট করে নিতে পারো। এটি কিন্তু দারুণ একটি ব্যাপার। তো কিভাবে এই দারুণ দুর্দান্ত কাজটি করবা জানতে হলে অবশ্যই তোমাকে কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ফোনের ডায়াল প্যাড অথবা নাম্বার প্লেটে তোমার ছবি অথবা তোমার পছন্দের যে কোনো ছবি অ্যাড করতে চাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটির নাম কি, কোথায় পাবো সেটি আমি ভিডিওর শেষে শর্টকাট দেখাচ্ছি। তার আগে এটি কিভাবে কাস্টমাইজ করবা, কিভাবে ছবিটি সেট করবা সেটা আগে শিখে নাও। দেখো, আমি সেই অ্যাপ্লিকেশনটা হোম স্ক্রিনে এনে রেখেছি। আমি কিন্তু সেই অ্যাপ্লিকেশনে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু দেখো পরের পাতাটি লোড নিচ্ছে। লোড নেওয়ার পর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। দেখো ওপেন হয়ে গেছে। উপরের দিকে লেখা আছে রিড অ্যান্ড অ্যাকসেপ্টেড। তো আমি এখানে টাচ করে দিব, উপরে ডান দিকে। যখনই আমি এখানে টাচ করে দিব, দেখছো বন্ধুরা, আমি পরপর কিন্তু দুবার টাচ করব। দুবার টাচ না করলে কিন্তু হবে না, মনে রাখবে কথাটা। দুবার টাচ করার পর যখন এইভাবে চলে আসলো পরের পাতা, দেখো এখানে কিন্তু ডিফল্ট অবস্থায় একটি অ্যাপ্লিকেশন রয়েছে ফোন ডায়ালার। তো আমার আগের ডিফল্ট অবস্থায় যে ফোন ডায়ালারটা রয়েছে সেটা বাদ দিয়ে এখন যেটা আমি টাচ করলাম সেটাতে ডিফল্ট করতে হবে, অর্থাৎ এটাকে রানিং করতে হবে। তার জন্য আমি এটাতে টাচ দিয়ে দিলাম এবং নিচে দেখো সেট অ্যাজ ডিফল্ট লেখা আছে, এখানে টাচ করে দিব। তাহলে বুঝতে পারছো এই অ্যাপ্লিকেশনটাকে তোমাকে অবশ্যই সেট করে নিতে হবে। তারপর তোমাকে অবশ্যই ব্যাক বাটনে টাচ দিতে হবে। দেখো আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দিলাম। এবার উপরের দিকে লক্ষ্য করো নেক্সট লেখা আছে, এই নেক্সটে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে এবং একটু লোড নিবে। দেখো একটু সময় লোড নেওয়ার পর পরের পাতাটি আবারও এইভাবে চলে আসবে। এটা কিন্তু একটি অ্যাড, নিচে ক্লোজ লেখা আছে, এই ক্লোজে টাচ দিয়ে তোমরা অ্যাডটা কেটে দিবা। তারপরে আসল পাতাটি এইভাবে চলে আসবে। দেখো এখানে মোট 9টি অপশান। প্রথমেরটা হচ্ছে ডায়ালার, আমি এই ডায়ালারে টাচ করে দিব। যখনই টাচ করে দিব এইভাবে পরের পাতাটি চলে আসবে এবং ঝিলমিল করবে। তুমি নিচের দিকে লক্ষ্য করো ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিলাম। যখনই ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম নতুন নতুন ব্যাকগ্রাউন্ড কিন্তু এমনিভাবে শো হবে। তুমি এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সেট করতে পারো এবং এই ছবিগুলো সেট করতে পারো। তো আমি তো ছবি সেট করব না, আমি আমার পছন্দের ছবি সেট করব অথবা আমার ছবি সেট করব। তার জন্য আমাকে গ্যালারিতে যেতে হবে। দেখো উপরে লেখা আছে ইমেজ, তারপর দেখো লেখা আছে ভিডিও, তারপর দেখো লেখা আছে লাইভ। তুমি যে কোনো একটি সেট করতে পারো, একটি ছোট্ট ভিডিও সেট করতে পারো। তো আমি ভিডিও সেট করব না, একটা ইমেজ সেট করব। তার জন্য ইমেজে ক্লিক দিয়ে দিলাম। এবার আমি গ্যালারিতে যাওয়ার জন্য প্রথমেই যে গ্যালারির ছবিটা দেওয়া আছে এই গ্যালারিতে টাচ করে দিব। তারপর অ্যালাউ চাইবে, অবশ্যই অ্যালাউ করে দিব এবং সাথে সাথে আমার গ্যালারিতে প্রবেশ করব। তো এখান থেকে আমি আমার একটা ছবি ফোন ডায়ালারে সেট করে তোমাদের দেখাচ্ছি। দেখো, তুমি তোমার পছন্দের যে কোনো ছবি সেট করতে পারো। তো আমার ছবিটার উপর টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম, দেখো এখানে কিন্তু চলে এসেছে। নিচের দিকে লক্ষ্য করো, ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই লেখা আছে। তো প্রথমে তোমরা ক্রপ করে নিবা, তারপর অ্যাপ্লাই করে দিবা। তো আমি দেখো এটাকে আমি ক্রপ করছি, অর্থাৎ আমার পছন্দ মতো ছবিটার স্থানটা বেছে নিচ্ছি, ছবিটা কতটুকু নিব তাই। তো দেখো আমি এতটুকুই নিলাম, তারপর কিন্তু অ্যাপ্লাই করে দিলাম। নিচে টাচ করে দিলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। দেখো এবার টাচ করে দিলাম, একটু লোড নিচ্ছে, তারপর অ্যাপ্লাই হয়ে যাবে। তো দেখো এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং অ্যাপ্লাই হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমার ছবি বা তোমার পছন্দের ছবি ফোন ডায়ালারে কিভাবে অ্যাড করবা সেটা তোমরা এবার পরিষ্কার দেখতে পাচ্ছ। এখন তোমরা এখান থেকে বেরিয়ে যাও। বেরিয়ে যাওয়ার পর তুমি তোমার ফোন ডায়ালারে প্রবেশ করো। প্রবেশ করার পর দেখো এমনিভাবে চলে আসবে ফোন ডায়ালার। তারপর কিন্তু তুমি যখন নাম্বার প্লেটে চলে আসবা তখন কিন্তু নাম্বার প্লেটের উপর তোমার ছবিটা এইভাবেই থাকবে। তুমি তোমার যে কোনো ছবি, তোমার নিজের ছবি, তোমার পছন্দের ছবি, যে কোনো ছবি এইভাবে অ্যাড করতে পারো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কিভাবে ফোন ডায়ালারে তোমার ছবি অ্যাড করবা। এই ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে। যদি সত্যিই ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এই ফোন ডায়ালার তোমরা কোথায় পাবা, কিভাবে তোমরা নিবা। তার জন্য তোমরা চলে যাও সরাসরি গুগল প্লে স্টোরে। তো আমি সরাসরি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমি টাচ করে দিলাম গুগল প্লে স্টোরে। তারপর কিন্তু উপরে সার্চ বার, এই সার্চ বারে টাচ করে দিয়ে এখানে আমি লিখবো my photo phone dialer, my photo phone dialer এখানে লিখে দিব। লিখে দিলে কিন্তু দেখো উপরের দিকে আমি লিখে দিয়েছি my photo phone dialer. তারপর কিন্তু ছবিটি চলে এসেছে বা অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এটাকে তুমি ইনস্টল করে নাও। ইনস্টল করে নিলেই ওপেন লেখা চলে আসবে। দেখো আমি ইনস্টল করে ফেলেছি, ওপেন লেখা চলে এসেছে। এইভাবে ওপেনে টাচ দিয়ে তুমি আমি যেভাবে তোমাদের কাস্টমাইজ করলাম সেইভাবে তোমরা কাস্টমাইজ করে নিবা। আর আমি যেভাবে ফোন ডায়ালার সেট করে দিলাম সেইভাবে তোমাদের মোবাইলে তোমরা তোমাদের ফোন ডায়ালারে তোমাদের পছন্দের ছবি বা তোমার ছবি সেট করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।